নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও একটা নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে একদমই ভুলবেন না। আপনারা ভালোভাবেই জানেন এই চ্যানেলটি আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসাই আমার এগিয়ে যাওয়ার আসল শক্তি। তাই আপনাদের যে একটু সহযোগিতা, সে সহযোগিতা আমার কাছে ভীষণ দামি, মানে আশীর্বাদ স্বরূপ যাকে বলে। চলুন তাহলে আর বেশি কথা বলবো না, পাঠ পর্বটা শুরু করি রাম ও নারায়ণ রামকে স্মরণ করে। তবে আমাদের আজকের পাঠ পর্ব যাকে নিয়ে করব সেই মহৎ আত্মা হচ্ছেন রাম ও নারায়ণ রাম। তার শিক্ষা আমরা সদা সর্বদা মান্য করে চলব। তিনি বলতেন, মন যদি অস্থির হয় তবে সুখী হওয়া কোনো দিনও যায় না, যতই তোমার ধন দৌলত থাকুক। আর মন যদি শান্ত থাকে তবে অতি দুঃখেতেও তোমার কিচ্ছু যায় আসে না। একজন ভক্ত একদিন তাকে জিজ্ঞেস করেছিলেন, বলেছিলেন কি জানো? বলেছিলেন, গুরুজি, আমার জীবনে এত দুঃখ কেন আসে? আমি কেন শান্তি পাই না? রাম ও নারায়ণ রাম কি উত্তর দিয়েছিলেন জানেন? রাম নারায়ণ রাম বলেছিলেন হেসে, দুঃখ সাগরের মতো, কিন্তু তোমার মনই সেই নৌকা যেটা তোমাকে পার করে নিয়ে যাবে। যদি তুমি বিশ্বাস, ধৈর্য আর সত্যকে আঁকড়ে ধরো, তবে দুঃখ তোমাকে ভাসিয়ে দিতে পারবেও না। তিনি আমাদের কি শিখিয়েছেন জানেন? তিনটি বড় শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে। এক হচ্ছে ধৈর্য। যে মানুষ অপেক্ষা করতে জানে সে জীবনের বড় বড় পরীক্ষাতেও ভেঙে পড়ে না। দুই হচ্ছে সৎকর্ম, অন্যকে ভালোবাসা, সাহায্য করা, সত্যের পথে চলা। এগুলো মনকে অনেক হালকা করে। যতটা পারো এগুলো করবার চেষ্টা করো, মন আপনা আপনি শান্ত হয়ে যাবে। ভক্তি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, কারণ বিশ্বাসেই দুঃখের অন্ধকারে আলো দেখায়। প্রিয়জনেরা, এই শিক্ষা শুধু বইয়ের পাতায় নয়, আমাদের প্রতিদিনের জীবনে দরকার। আমরা যদি একটু ধৈর্য ধরি, সত্যবাদী হই আর ভক্তি ভরে জীবন যাপন করি, তবেই দেখবেন আমাদের মন শান্তি পাবে। অন্য কিছু করবার আর প্রয়োজন হয় না, এগুলোই যথেষ্ট। আমার ভক্তগণেরা, রাম ও নারায়ণের রামে নিজেই বলে গিয়েছেন, মনে শান্তি যদি চাও তাহলে নিজেকে প্রথমে ক্ষমা করতে শেখো, অন্যকে নয়। নিজের ভুলকে ক্ষমা করো, পারলে হৃদয় অনেকটা দেখবে তোমাদের হালকা হয়ে যাচ্ছে। ভেবে দেখুন তো, আমরা অনেক সময় ছোট ছোট ব্যর্থতা নিয়ে নিজের উপরেই রাগ করি, মনে হয় আমি কিছুই পারি না। কিন্তু গুরুজি শিখিয়েছিলেন এটাই জীবনের আসল পরীক্ষা। যখন আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন তখনই মন শান্ত হবে। তিনি আরও বলেছিলেন, তুমি যদি ভালোবাসা বিলাও তবে দ্বিগুণ ভালোবাসা ফিরে আসবে। যদি রাগ, হিংসা, দুঃখ ছড়াও তবে সেগুলোও তোমার কাছেই ফিরে আসবে। আজকের দিনে আমরা সবাই দৌড়ে চলেছি কিছু অর্জন করার জন্য, টাকা, সম্মান, এই সেই, কিন্তু যদি ভেতরের শান্তি হারিয়ে ফেলি তাহলে সৎ অর্জনই ফাঁকা। মন শান্তির জন্য আমাদের দরকার সমস্যার সামান্য সময়, সামান্য ভক্তি আর সামান্য ভালোবাসা। এক মুহূর্ত চোখ বন্ধ করে দেখুন তো আপনার ভেতর কতটা শান্তি আছে। রাম ও নারায়ণের রামের শিক্ষা আমাদের সেই শান্তির কোথায় মনে করিয়ে দিচ্ছে প্রতিটা মুহূর্তে। যে শান্তি আমাদের দুঃখের ঝড়ে ভাসাতে না দিয়ে ভাসতে দেয় না, আলোর দিশা দেখায়, সেই শান্তির দিকেই তো আপনাদের যাওয়া দরকার। এটা বলুন, যখন ব্রহ্মচারী মহারাজের নাম কীর্তন করতে বসেন তখন কি মনে দুঃখ থাকে? তখন কি মনে হয় কোনো হিংসা, কোনো পাপ মনে আছে? কিচ্ছু নেই, শুধু মনে হয় শান্তি আর শান্তি, তাই না? ঠিক তেমনি আসলে ভক্তগণদের উদ্দেশ্যে বাবা বলেছেন যে তোমরা জীবনে শান্তি খুঁজো। তোমরা কেন, প্রতিটি মানুষ জীবনে শান্তি খোঁজে, কিন্তু সেটা কোথায়? সেটা বাইরে নয়, সেটা আমাদের ভেতরেই লুকিয়ে আছে। মন যদি স্বচ্ছ হয় তবে জীবনের প্রতিটি অন্ধকারে আলো খুঁজে পাওয়া যায়। কখনো ভেবেছেন রাত যত গভীর হয় ভোর তত কাছাকাছি চলে আসে? আমাদের দুঃখ ঠিক তেমনি, আর যত কষ্ট হোক আগামীকাল তার ভেতরই আশা লুকিয়ে আছে। তিনি আরও বলেছিলেন, যে মানুষ ভেতরে শান্ত সে বাইরের ঝড়কে ভয় পায় না। তাই আসুন আমরা সবাই নিজেদের ভেতরের সেই শান্তি খুঁজে নিই, কারণ শান্ত মন শুধু আমাদের নয়, আমাদের চারপাশের মানুষকেও আলোকিত করে। ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, প্রিয়জনদের সাথে ভিডিওটা শেয়ার করুন। শান্তির পথ খুঁজে পাবে তারাও। আপনাদের প্রতিটি লাইক আর শেয়ার আমার কাছে আশীর্বাদের মতো। পরের পাঠে আবার দেখা হবে। ততদিন মনে রাখবেন, শান্ত মনেই সুখী জীবনের আসল রহস্য।